জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আমি শুক্লা, শুক্লা রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব পেঁয়াজকলি দিয়ে কই পাতা, এই কই মাছ। কই মাছ বাজার থেকেই কেটে নিয়ে এসছে। আমি উষ্ণ গরম জল দিয়ে নুন দিয়ে ভালো করে মাছগুলোকে ধুয়ে নিয়েছি, কেন মাছের গায়ে খুব নোংরা। এই মাছ ঝুড়িতে ভালো করে ঘষে নিয়েছি। এবার পেঁয়াজকলি কেটে নিয়েছি, আর নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, হলুদ, তেজপাতা। এবার জিরে, কাঁচা লঙ্কা আর গোটা জিরে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। এবার পরিমাণ মতন মাছে নুন দিয়ে দেবো। এবার তেল, মশলাটা দিয়ে দিলাম, হলুদ, এবার একটু কাঁচা তেল দিয়ে দেবো, সর্ষের তেল। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নেব। জ্যান্ত মাছ তো যেভাবে রান্না করবেন খেতে খুবই ভালো লাগবে। এবার এই মাছ ভালো করে মেখে 10 মিনিট রেখে দেবো। এবার গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। এবার সাদা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা একটু পুড়িয়ে নেবো ভালো করে। এবার মশলা মাখানো মাছগুলো দিয়ে দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। মাছ কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মাছ থেকে। আর দেশি কই মাছ খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, হাইব্রিড বেশি ভালো লাগে না। এই ছোট ছোট কই ভালো, দেশি কইগুলো যেভাবেই রান্না করি খেতে খুবই ভালো লাগে।
দেখুন তেল ছেড়ে দিয়েছে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। এবার পেঁয়াজ কলি দিয়ে দেবো। পেঁয়াজ কলি দিয়ে এবার ঢাকবো না। পাশের বেল ঘন্টাটা আছে, প্রেস করে দিও, যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন পেঁয়াজ কলি দিয়েছি, পেঁয়াজ কলি দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আর পেঁয়াজ কলি থেকে একটু জল বেরোবে। একটু নাড়াচাড়া করে নেব। এখন ঢাকবো না, ঢাকলে জল বেরিয়ে যাবে। আর বন্ধুরা সবাই সবার পাশে থাকুন, একদিন পৌঁছে যাবেন। আর ভিডিও, সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখুন না। আমিও তো সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। হ্যাঁ, আমি ভিডিও চালিয়ে তাকিয়ে থাকি না। এবার মাছগুলো একটু পেঁয়াজ কলি দিয়ে সাঁতলে নেবো ভালো করে। আমি ভিডিও চালিয়ে রেখে কাজ করি বন্ধুরা, ভিডিও চালিয়ে রেখে কাজ করি, আর যেমন পারি তেমন কমেন্ট করি, কিছু মনে করো না। দেখুন বন্ধুরা, পেঁয়াজ কলি দিয়ে মাছ সাতলাতে সাতলাতে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এইভাবে কই মাছ রান্না করবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে খেতে। পেঁয়াজ কলি দিয়ে, কোনো মশলাই না, খালি জিরে বাটা আর লঙ্কা বাটা, খুবই ভালো লাগে খেতে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এবার ঢেকে দেব। বাহ, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গরম ভাতে কই মাছের, মানে কি বলবো আর, পেঁয়াজ কলি দিয়ে কই মাছ আর গরম ভাত, কোনো কথাই হবে না। ছোট থেকে বড় সবাই এক থালা ভাত খেয়ে উঠে যাবে। এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। দেখুন বন্ধুরা, এবার ধনে পাতা দিয়ে দেবো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মায়ের নাম জপ করবেন বন্ধুরা, ঘরে বসেই ফল পাবেন, মায়ের কাছে যেতেও হবে না। এত জাগ্রত মা। মা সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো। হয়ে গেছে কই মাছ, পেঁয়াজকলি পাতা দিয়ে কই মাছ হয়ে গেছে বন্ধুরা।